ইনি হচ্ছেন নীল চৌধুরী। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই আসলে তিনি একজন বিলিয়নেয়ার। তার প্রেমিকা আদ্রিতা, সে একটি রেস্টুরেন্টে জব করে। নীল আদ্রিতাকে অনেক ভালোবাসত, কিন্তু নীলের অভাব এবং দরিদ্রতা দেখে আদ্রিতা একদিন বলে ওঠে, তোমার মতো ভিখারি প্রেমিক আমার প্রয়োজন নেই। এরপর সে এক ধনী ছেলের হাত ধরে চলে যায়। এরপর যা ঘটল আপনি জানলে অবাক হয়ে যাবেন। এবার গল্পে আসা যাক। একটা মোটরবাইক থেমে যায় রাস্তার পাশে একটি চায়ের দোকানে। বাইকের হেলমেট খুলে ফেলে এক যুবক, নীল চৌধুরী। তার চোখে ক্লান্তি, কিন্তু মুখে অদ্ভুত এক শান্তি। সাধারণ জিন্স, সাদা শার্ট, পুরনো ঘড়ি, দেখলে কেউই বুঝবে না সে কোটি কোটি টাকার মালিক। চায়ের দোকানি হাসতে হাসতে বলে, ওই নীল ভাই, কতদিন আর এইভাবে চলবেন, একটা তো চাকরির ব্যবস্থা করেন। নীল মুচকি হেসে বলতে থাকে, চেষ্টা করছি, এই নিন আপনার চায়ের দাম, আজ তাহলে আসি, আবার দেখা হবে। এই বলে নীল চলে যায়। সে নীল চৌধুরী, নামটা শহরে কেউ জানে না, কিন্তু ব্যাংকের অ্যালার্ম বাজে তার নাম শুনলেই। তার কথায় শহরের সকল ধনী ব্যবসায়ীরা ওঠানামা করে। তার একটা ফোনই যথেষ্ট কাউকে দেউলিয়া করতে। সে ছিল বিলিয়নেয়ার, অথচ সে একজন সাধারণ মানুষের মতো তার জীবন অতিবাহিত করছে। তাকে দেখে বোঝার উপায় নেই সেই আসলে বিলিয়নেয়ার নীল চৌধুরী। অন্যদিকে দেখা যায় একটি সুন্দর কফি রেস্টুরেন্ট, ক্যাফে ড্রিম। ভেতরে কফির গন্ধে মাখা সকাল, ওয়েটাররা ব্যস্ত। সেখানেই কাজ করে আদ্রিতা, সে নীলের গার্লফ্রেন্ড। চুল খোপায় বাঁধা, চোখে প্রাণ চাঞ্চল্য, মুখে মিষ্টি হাসি। সে কফি বানাচ্ছে আর হালকা গান গাইছে নিজের মনে। সহকর্মী মজা করে বলে, আজ তো তোমার নীল আসবে, তাই না? আদ্রিতা লজ্জা পেয়ে বলে, হ্যাঁ, ওর প্রিয় লাট্টে আজ বানিয়ে রাখব। দরজার ঘণ্টা বাজে, রেস্টুরেন্টে ঢোকে নীল। চোখে চোখ পড়তেই দুজনের মুখে হাসি খেলে যায়। আদ্রিতা বলে, তুমি আবার দেরি করেছ। নীল উত্তর দেয়, তোমার হাসি দেখার জন্য দেরি করাটাও তো মিষ্টি অপরাধ। আদ্রিতা ঠোঁট ফুলিয়ে বলে, তুমি প্রেমে দারুণ অভিনেতা। নীল হেসে জবাব দেয়, এটা অভিনয় না, এটা ভালোবাসা।
রেস্টুরেন্টের ভিড়ের মাঝে তাদের সেই দৃষ্টি বিনিময় থেমে যায় না। মুহূর্তটা যেন স্থির হয়ে থাকে, যেন সময়ও নিঃশব্দে তাকিয়ে আছে তাদের দিকে। বিকেলে রেস্টুরেন্ট বন্ধের পর দুজন হাঁটছে রাস্তায়। রাস্তার পাশে ভুট্টা বিক্রেতা ডাকে, ভাই, ভুট্টা নিবেন? নীল বলে, দুটি দিন, একটা কম লবণ, ওটা ওর জন্য। আদ্রিতা অবাক হয়ে বলে, তুমি তুমি তো সব জানো আমি লবণ কম খাই, তুমি আমার এত খেয়াল রাখো। নীল হেসে বলে, তোমার খেয়াল আমি না রাখলে কে রাখবে বলো? দুজন ফুটপাথের বেঞ্চে বসে ভুট্টা খাচ্ছে। সূর্য অস্ত যাচ্ছে, আকাশে হালকা কমলা রং। আদ্রিতা চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকে আকাশের দিকে। তারপর বলে, তুমি কখনো বড় কিছু করতে চাও না? নীল হাসে, বড় মানে কি? যেমন ভালো কোনো চাকুরি, অনেক টাকা, বড় ব্যবসা। নীল কিছুক্ষণ নীরব থাকে, তারপর বলে, যদি বলি আমার স্বপ্ন এমন যা চোখে দেখা যায় না? আদ্রিতা হেসে বলে, সেটা আবার কেমন?
তুমি রহস্যময় নীল, তোমাকে একটা ভালো জব করতে হবে, তুমি চেষ্টা করলে অবশ্যই পেয়ে যাবে। নীল তখন আদ্রিতার দিকে তাকিয়ে শুধু একটি হাসি দেয়। আদ্রিতা নিচু স্বরে বলে, তুমি যদি একদিন আমাকে হারিয়ে ফেলো? নীল শান্ত গলায় জবাব দেয়, ভালোবাসা কখনো হারায় না, সে শুধু আকার বদলায়। এরপর নীল এবং আদ্রিতা তাদের ঘরে ফিরে যায়। নীল তার বাড়ির মধ্যে প্রবেশ করে। বাড়ির ভেতর ফাঁকা, কিন্তু দেয়ালে টাঙানো কিছু পুরনো ছবি, তার বাবা মা আর এক বিশাল কোম্পানির লোগো, চৌধুরী গ্লোবাল হোল্ডিংস। নীল সেই ছবিগুলির দিকে তাকিয়ে থাকে, চোখে হালকা জল, মুখে অদ্ভুত এক দৃঢ়তা। নিজের ফোন খুলে একটি অ্যাপে লগ ইন করে। স্ক্রিনে দেখা যায় সংখ্যাগুলো, total net worth seven point four billion dollar. নীল নিঃশব্দে ফোনটা বন্ধ করে দেয়। নিজেকে বলে, মানুষ আমাকে চিনবে, কিন্তু আমার টাকায় নয়। পাশের টেবিলে রাখা আদ্রিতার একটি ছবি তুলে নেয় সে। ছবিটার দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার সরলতা, তা সময়ই বলবে।
পরের দিন সকাল, ক্যাফে ড্রিম রেস্টুরেন্টে ব্যস্ততা আগের চেয়ে অনেক বেশি। আদ্রিতা সার্ভিস ট্রে হাতে দৌড়াচ্ছে টেবিল থেকে টেবিলে। হঠাৎ দরজা খুলে ঢোকে তিনজন ধনী মানুষ। তাদের পরনে দামি স্যুট, হাতে দামি ঘড়ি, সঙ্গে অহংকারের ছাপ। রেস্টুরেন্টের ম্যানেজার তাড়াতাড়ি এগিয়ে যায় তাদের দিকে। স্যার, প্লিজ আসুন, এই ভিআইপি টেবিলে আপনারা বসুন। তারা বসে পড়ে। একজন মোবাইলে কথা বলছে, অন্যজন মেনু কার্ড উল্টাচ্ছে। একজন বলে, এই শহরের রেস্টুরেন্টগুলোতে ক্লাস বলে কিছু নেই। আরেকজন হেসে বলে, তবুও মাঝে মাঝে দরিদ্রদের সার্ভিস দেখলে করুণা লাগে। আদ্রিতা এগিয়ে আসে ট্রে হাতে। স্যার, আপনার অর্ডার দিই? তারা তাকায় আদ্রিতার দিকে আর বলতে থাকে, তোমার মতো সুন্দরীর এখানে কাজ করা মানায় না, তুমি চাইলে আমরা তোমাকে কাজের অফার দিতে পারি। একজন বলে, তুমি এখানে কত টাকা পাও? দশ অথবা পনেরো হাজারের বেশি না। এই টাকা দিয়ে কিচ্ছু হয় না এই দুনিয়ায়। আদ্রিতা চুপ, জবাব দেয় না। সে হালকা কণ্ঠে বলে, স্যার, আজকের স্পেশাল কফি নেবেন? তারা হাসে, তুমি বানাবে? তোমার মতো সুন্দরীর হাতে এক কাপ কফি না খেলে চলে। এটি বলে তারা হাসাহাসি করে। হাসির শব্দে আশেপাশের সবাই তাকায়। ম্যানেজার এগিয়ে এসে বলে, স্যার দুঃখিত, সে নতুন, একটু নার্ভাস। নতুন, তাই বুঝি? তারা আবার মজা করে বলে, এই মেয়েকে এক রাতের জন্য আমাদের হাতে তুলে দে, তোর যত টাকা লাগে আমরা দিব। ম্যানেজার তখন বলে ওঠে, সরি স্যার, এটা সম্ভব না। তখন তারা বলে ওঠে, কি এত বড় সাহস, তুই আমাদের মুখের ওপর কথা বলিস? আমরা চাইলে এখনই তোর রেস্টুরেন্ট বন্ধ করে দিতে পারি। তখন ম্যানেজার বলে ওঠে, সরি স্যার।
অন্যদিকে আদ্রিতা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার চোখে একটু পানি জমে, কিন্তু সে লুকিয়ে ফেলে। সে ট্রেতে করে পানি দেয় তাদের। হঠাৎ ভুলবশত এক ফোঁটা পানি ছিটে পড়ে এক ভদ্রলোকের স্যুটে। সেই মুহূর্তে টেবিলের চারপাশে নিস্তব্ধতা। ভদ্রলোক চিৎকার করে ওঠে, তুমি জানো এটা কত দামের স্যুট? আদ্রিতা কেঁপে ওঠে, স্যার দুঃখিত, আমি ইচ্ছে করে। চুপ, তোমার মতো ভিখারির সাহস কি করে হলো আমার গায়ে পানি ফেলার? পুরো রেস্টুরেন্ট তাকিয়ে আছে। আরেকজন বলে, এই মেয়েটা নিশ্চয়ই ভিখারি, এদের দিয়ে কফি সার্ভ করাও রেস্টুরেন্টের লজ্জা। ম্যানেজার এসে বলে, স্যার দয়া করে চিৎকার করবেন না। কিন্তু তারা শোনে না। একজন বলে, এই মেয়েকে চাকরি থেকে বরখাস্ত করো এখনই। ম্যানেজার কিছু বলতে যায়, কিন্তু তখনই দরজার ঘণ্টা বাজে। রেস্টুরেন্টে ঢোকে নীল চৌধুরী। আজ তার চোখে এক অদ্ভুত স্থিরতা। সে সব কিছু শুনেছে দরজার বাইরে থেকে। সে এগিয়ে যায় শান্তভাবে। নীল এগিয়ে এসে বলতে থাকে, তোদের অনেক কথা শুনেছি, বেশি কথা বলার আগে ভদ্রতা বজায় রেখে এখান থেকে চলে যা। তখন তারা বলে ওঠে, তুই কে রে? এখানকার আরেকটা ওয়েটার নাকি? দেখে তো মনে হয় ভিখারি। এই বলে তারা হাসতে থাকে। নীল মৃদু হাসে আর বলতে থাকে, হ্যাঁ আমি সাধারণ, কিন্তু তোদের মতো অমানুষ না। তবে অন্যায় দেখলে চুপ থাকা আমার অভ্যেস না।
একজন বলে, তুমি জানো আমরা কারা? এই শহরের সবচেয়ে বড় স্বর্ণ ও হীরা ব্যবসায়ী। নীল শান্ত গলায় জবাব দেয়, জানি, আর জানি অহংকারের দামও হীরার চেয়ে বেশি। তারা হেসে বলে, তুমি আমাদের শেখাবে? তোমার মতো ভিখারিরা কি জানে ব্যবসার দাম? আদ্রিতা কাঁপা কণ্ঠে বলে, নীল প্লিজ কিছু বলো না, তারা অনেক প্রভাবশালী। নীল তার দিকে তাকিয়ে শান্তভাবে বলে, তুমি শুধু দাঁড়াও, বাকিটা সময় বলবে। সে মোবাইল বের করে কল করে কারো সঙ্গে। কেউ শুনতে পায় না সে কি বলছে। কয়েক মিনিটের মধ্যে তিনজন ব্যবসায়ীর ফোন একসাথে বেজে ওঠে। তারা ফোন ধরতেই মুখের রং পাল্টে যায়। স্যার, স্টক এক্সচেঞ্জ থেকে কল এসেছে, আমাদের কোম্পানির শেয়ার বন্ধ, ডায়মন্ড ইম্পোর্টের সব কন্ট্রাক্ট বাতিল। তারা অবিশ্বাসে চেয়ে থাকে, এটা কিভাবে সম্ভব? নীল শান্ত গলায় বলে, কখনো কখনো ভাগ্য বদলাতে এক মিনিটই যথেষ্ট। তাদের মধ্যে একজন চিৎকার করে বলে, তুমি কি করেছ? নীল শুধু বলে, তোমাদের নিজের কাজের ফল, আমি শুধু দর্পণটা দেখিয়েছি। চারপাশে নিস্তব্ধতা। সবাই তাকিয়ে আছে নীলের দিকে। একজন বলে, এটা কেউ করতে পারবে না, এটা তো কোটিপতির কাজ, তুমি তো এক সাধারণ ছেলে, তুমি কিভাবে? নীল হেসে বলে, মানুষকে ছোট ভাবা কখনো বড়ত্ব নয়। সে আদ্রিতার দিকে তাকায়, চলো, এখানে তোমার থাকার দরকার নেই।
তারা হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টের বাইরে চলে যায়। পেছনে সবাই নিঃশব্দ। বাইরে আসতেই আদ্রিতা অবাক চোখে তাকায়। নীল, তুমি আসলে কে? নীল মৃদু হাসে, যে তোমাকে অপমানিত দেখলে নিজের ভেতরের মানুষটা জেগে ওঠে। আদ্রিতা চুপ থাকে, কিছু বলতে পারে না। দূরে বৃষ্টি পড়তে শুরু করে। দুজন ভিজে যায় নিঃশব্দে। প্রিয় দর্শক, পরের এপিসোডে আসছে নতুন ধামাকা। এরপর যা ঘটছে জানলে আপনি অবাক হয়ে যাবেন। পরে এপিসোড দেখতে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।